আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে কবুতরের কিছু আপডেট দেখাবো এবং আবারও কয়েকটা ধরছি, তো এগুলো দেখাবো। তো আসলে যে সমস্যাটা ছিল কবুতরের চোখ ওঠা, তো আলহামদুলিল্লাহ কবুতর এখন প্রায় সবগুলো নিয়ে সুস্থ হয়ে গেছে। কিছু কবুতরের বাকি আছে চোখ ওঠা, তো এগুলো না আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। আর এটা একটা সিজনাল প্রবলেম, এটা ম্যাক্সিমাম কবুতর বাজার বাসায় ঘটছে কিছুদিন আগে। তো এটা নিয়ে আমাদের তেমন কোনো সমস্যা হয়নি, কারণ আবহাওয়াই তো ছিল খারাপ, যার কারণে এটা হয়েছে। আর তার সাথে ওটা সিজনাল প্রবলেম ছিল আমাদের কবুতরের, তো এটাও ভালো হয়ে গেছে এখন মোটামুটি ভালোই। কবুতরগুলো আমাদের সবাই ম্যাক্সিমাম কবুতর এখন সুস্থ এবং কবুতরের গায়ের লোমগুলো এখন ঝরতেছে, যেটাকে মল্টিং বলে। তো এটা চলতেছে বর্তমানে আমাদের কবুতরের, এখন প্রত্যেকটা কবুতরেরই চলবে। তো এরপরে কবুতরগুলান শুরু হবে আপনার ওড়ার জন্য প্রস্তুতি নেবে, হাই যে কবুতরই হোক। আর তার সাথে এই যে দুইটা দেখতেছেন, এই দুইটাকে ধরেছি। তো একটা একটা করে আগে দেখাই, যেটা আগে ধরেছি। এই দেখেন দুইটাই বাচ্চা এবং দুইটাই চি চি করে ডাকে। এই দেখেন ডাক শুনতেছে। তো আপনার এই যে এই বাচ্চাটাকে ধরেছি, আর পা গুলান কালো, মানে বেগুনি রঙের আর কি। তো এটা একবারে বাচ্চা চিচি ধরেছে, মানে খোপ থেকে বের হয়ে উড়াইছে হয়তো বা, এক পর পড়ে গেছে অলরেডি আমাদের এখানে, তাও পরটা পড়ছে। এই দেখেন এটা হাই ফ্লাইং জগতের কোন একটা হবে। তবে একটা জিনিস কবুতরটা থেকে আমরা দেখি, এই যে দেখেন লেজগুলান, আমাদের বাসায় যতগুলো টেডি আছে বা ক্রসের আছে, এগুলান একসাথে করলে লেজগুলান ফাটাই ফেলে, মানে সব ময়ূরের মতন শার্ট করে দেয়। কিন্তু এই বাচ্চাটার ক্ষেত্রে আলাদা, এই যেভাবে যখন ঝোঁকাচ্ছে কিন্তু ওর লেজগুলান এক জায়গায় রাখছে। তো এই জন্য ভাবলাম যে এটা কবুতর আপনাদেরকেও দেখাই। আসলে অতিরিক্ত হাই ফ্লাইং হলে আপনি এই জিনিসটা লক্ষ্য করতে পারেন আপনার কবুতরের। আর আরও একটা বাচ্চা এই যে, এটাকেও ধরেছি।
এটার পা গোলাপি কালার এবং এই যে এটাও এক পরের বাচ্চা। এটার ক্ষেত্রেও সেম একই জিনিস আমি দেখেছি এগুলান। তো ভাবলাম যে এই যে এখন অনেকক্ষণ ভাবতে পারে যে লেজের দিকে ধরে ভাই করতেছেন, এই দেখেন হাফ বডির এদিকে ধরেছি, কিন্তু এই দেখেন লেজ একটুকু ফাটাবে না। আর আমি একটা অন্য কবুতর দিয়ে আপনাদেরকে ট্রাই করে দেখাচ্ছি। এই যে এটাও বাচ্চা এক পরের। তো এই যে বাচ্চা দুইটাকে এক জায়গায় রেখে দিয়েছি সুন্দরভাবে, বাচ্চাগুলো আমি বিক্রি করে দেবো। আর এখানে আরেকটা ধরেছি, এটাকে দেখাই। এই মহাশয়কে সেদিনকে ধরেছি রাত্রে, তো মহাশয়ের পাখায় পর ছিল না, তারপর বডি ফিটনেসটা অনেক সুন্দর এবং পায়ের নখগুলানো ভালোই, চোখটা লাল, এটাকে লিলি সবুজ ধরে। আর পাখার পর ছিল না, তো কবুতরটা মেঘে পড়ে বা মেঘের কারণে চলে এসেছে ভয়ে হয়তোবা, তো এসে পড়ে গেছে আমাদের এখানে। পাখার তলে আলতা দেওয়া আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছিলাম, আমাদের বাসায় অনেকগুলো প্রায় 15-20টার মতো আপনার ক্রস কালেকশন আছে, মানে কালেকশন বলতে গেলে ধরেছি আমরা। তো এটা ছাক, এখানে আরও আছে, এগুলো দিয়ে দেখাই। এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের 2-3 বছর আগেকার ধরা, এবং এটার গায়ে আপনার কোনো টুর্নামেন্ট খেলার ইয়া ছিল, চিহ্ন ছিল, এই নটটা ধরা। তো এই যে দেখেন, এটাকে দেখাই সেম কোয়ালিটি করে। এই যে পাকা তখন কিন্তু ওদেরও নামানো ছিল। এই দেখেন ফাটাই, এই দেখেন ফাটে, কিন্তু ওদেরগুলো এক জায়গায় জড়ো হয়েছিল। এখানে একটা আছে, এই যে এখানে আরেকটা আছে, এটা এবারই ধরেছি। তো এটা হয়তো বা এটা মাদি আর এটা নট ছিল। তো এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এটাও নেস ফাটাই। তো হয়তো এগুলানে ক্রস আছে আর ওগুলানে হয়তো ক্রস নাই, অরিজিনাল বিট হতে পারে। তো এই পর্যন্ত আজকের ভিডিও, এবং নতুন আরও কিছু টিপস নিয়ে আসবো আর কয়েকদিন পরে, যেহেতু আস্তে আস্তে শীতের একটা ভাব চলে আসবে, প্রভাব চলে আসবে, তো সেই সময় কি করবেন, কিভাবে কি করতে হবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।